আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকে এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরাবরের মতো আবারও আপনাদের জন্য একেবারে ইউনিক এবং নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা অনলাইনের ভাইরাল একটি রেসিপি, তো ভাবলাম তৈরি করে দেখা যাক কেমন লাগে খেতে। আমি জানি না কেমন লাগবে, কারণ আমি রোজা থেকে এটা তৈরি করছি, টেস্টের ব্যাপারে কিছু বলতে পারবো না। এর জন্য লাগবে কলা। আমি ছোট সাইজের দুটো কলা নিয়েছি, যদি বড় হয় তাহলে একটি নিলেই হবে। কলার এই পুডিং তৈরি করার জন্য আমি এখানে দুধ ব্যবহার করছি 2 কাপ, অর্থাৎ 500 ml। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ, কর্নফ্লাওয়ার এটাও 1/4 কাপ, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ থাকবে একদম লো ফ্লেমে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। এটা হয়ে গেলে আপনারা চাইলে এভাবেই এই ডেজার্টটা পরিবেশন করতে পারেন, অথবা আপনারা চাইলে একটু ভ্যানিলা এসেন্স এখানে অ্যাড করতে পারেন। আমি 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, এতে করে ভালো লাগবে। তবে এটা অপশনে চাইলে স্কিপ করা যায়, কারণ এই পুডিংটা তৈরি করার পর এটার মধ্যে কিন্তু কলার একটা স্মেল পাওয়া যায়। যেহেতু কলার পুডিং, সো আপনি কলার স্মেল পাবেন। যদি সেটা আপনার কাছে ভালো না লাগে ভ্যানিলা এসেন্স অ্যাড করবেন, তাহলে ভ্যানিলার ফ্লেভারটা পাবেন।
তো সার্ভিং বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এটা গরম অবস্থায় একটু লিকুইড থাকলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন জমে যাবে। তো আপনারা চাইলে সবগুলো বাটিতে এগুলো নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন 6-7 ঘন্টার জন্য। এরপর দেখবেন এটা সেট হয়ে যাবে, তারপর উপরে লেয়ারটা দিতে পারেন। আমি অবশ্য সেটা করব না, আমি সাথে সাথে এটা তৈরি করে দেখাবো, কারণ আমি চাচ্ছি যে আমার রেসিপিটা দ্রুত শেষ হয়ে যাক। এখন তৈরি করব ক্যারামেল সস। এর জন্য আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ, আর এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। ক্যারামেল সসটা যেন একটু ঘন হয়। চুলার তাপ মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রাখবেন, তাহলে দ্রুত ক্যারামেল হবে। যখন দেখবেন যে কালার আসতে শুরু করবে তখন চুলার তাপ মিডিয়াম থেকে একটু কমে রাখবেন, যেন একটু পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু আবার ক্যারামেলের টেস্টটা তিতা আসে, সেটা আবার ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইট ক্যারামেল হয়েছে। এই পর্যায়ে আমি এখন এটার সাথে অ্যাড করব সেই কর্নফ্লাওয়ার মিক্স করা পানি, কারণ এর থেকে বেশি ডার্ক হতে দিব না, তাহলে তিতা লাগবে খেতে। অ্যাড করার পূর্বে অবশ্যই কর্নফ্লাওয়ার পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে তারপর অ্যাড করতে হবে। অ্যাড করে সাথে সাথে নেড়ে চেড়ে এটাকে ঘন করে তৈরি করে নিতে হবে। ক্যারামেল সস একদম রেডি। এই পর্যায়ে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, যেন এই সসের মধ্যে বাটারের সুঘ্রাণটা পাওয়া যায়, যেটার জন্য খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু বাটার ছাড়াও তৈরি করতে পারবেন, তবে অবশ্যই একটু বাটার দিবেন, কারণ এটা কিন্তু সল্ট বাটার। সো আপনি যখন এটা অ্যাড করবেন, এটা মানে সসের সাথে মিক্স হয়ে এটার টেস্টটা খুব ভালো আসে। এখন উপরে স্লাইস করে রাখা কলা দিয়ে দিচ্ছে। আগে থেকে কলা কেটে রাখবেন না, তাহলে কিন্তু এটা কালারটা চেঞ্জ হয়ে যায়, একদম ফ্রেশ যে সেটা মনে হয় না। তো আমি যখন এটা অ্যাড করেছি তখনই সাথে সাথে কেটে অ্যাড করেছি, তাহলে কি হয় কলাটা একদম ফ্রেশ দেখা যায়। সস রেডি করে তারপর আপনার কলা কাটবেন। আগে কলা কেটে এটার উপরে দিয়ে তারপর আপনার সস রেডি করতে যাবেন না, ততক্ষণে দেখবেন যে কলার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন ক্যারামেল সস উপরে দিয়ে এটাকে সমানভাবে ছড়িয়ে দিব।
তো মোটামুটি আমাদের কলার পুডিংটা রেডি। এই পর্যায়ে আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করতে পারেন। আমি অবশ্য ফ্রিজে রাখিনি, আমি সাথে সাথে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন একটু ঠান্ডা হয়েছে, তাতে কিন্তু পুডিংটা মোটামুটি সেট হয়েছে। এটাকে যখন 2-4 ঘন্টা বা সারা রাতের জন্য ফ্রিজে রাখা হবে তখন এটা ঠান্ডা হয়ে একদম সেট হয়ে যাবে।